ছোট্ট বন্ধুরা, আমরা ভাগের কিছু অঙ্ক কিন্তু এখন করব। এই দেখো আমাদের সামনে কিন্তু কয়েকটি অঙ্ক আছে, আমরা সেটা কাগজে করে ফেলবো। দেখো এখানে কি বলেছে, ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পাবে? তাহলে ৮টি আম আছে, দুইজনকে সমান ভাগে ভাগ করা হয়েছে, তাই না? তাহলে কি হবে, দেখো আম আছে কয়টি? ৮টি, তাই না? এখন কয়জনের মধ্যে ভাগ করব আমরা? দুইজনের মধ্যে সমান ভাগে ভাগ করব। তাহলে কত, দুইয়ের সাথে কত গুণ দিলে ৮ হয়? দুইয়ের সাথে, আর তোমরা নামতা ব্যবহার করেই জানো, বের করতে পারবে। 2 গুণ 4, কিন্তু দুইয়ের সাথে 4 গুণ করলে কিন্তু 8 হয়। তাহলে কি 8টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দিলে তাহলে কি প্রত্যেকে দুজন কিন্তু 4টি করে আম পাবে। এরপরের অঙ্কটিতে চলো, 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে পাবে? আবার দেখো কয়টি লজেন্স আছে, আমরা তাহলে আছে কয়টি? 24টি লজেন্স, তাই না? এখন 24টি লজেন্স কয়জন, লজেন্স চারজনকে সমান ভাগে ভাগ করতে বলেছে, তাই না? তাহলে 24 ভাগ 4, তাহলে 24টি লজেন্স যদি চারজনকে সমান ভাগে ভাগ করে দেয় তাহলে আমরা কি, তাহলে কতজন কি পাবো? চারের সাথে কত গুণ দিলে 24 হয় বলো তো? বলো তো, চারের গুণে নামটা ব্যবহার করে কিন্তু তোমরা বের করতে পারো। বলো তো 4 গুণ 5 কত হয়? 20, তাই না? 4 গুণ 6 24, তাহলে কি 6, 4 গুণ 6 কত হয়? 24। তাহলে কি পেয়েছি? 24টি লজেন্স চারজনকে সমান ভাগ করে দেওয়া হলো, প্রত্যেক কয়টি করে লজেন্স পাবে? চারজনকে সমান ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? 6টি করে লজেন্স পাবে। এরপরের অঙ্কটিতে চলো দেখা যাক কি বলেছে। এরপর অঙ্কটি দেখো, 27 টাকা তিনজনকে সমান ভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কত টাকা পাবে? এটাও খুব সহজ, 27 টাকা এখন কয়জনকে? তিনজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, তাহলে তিনজনের মধ্যে 27 টাকা ভাগ করে দেই, তাহলে তিনের সাথে কত গুণ করলে 27 হয়? 9 গুণ করলে, তাহলে কি কি হয়? প্রত্যেকে কত টাকা পাবে? প্রত্যেকে 9 টাকা করে পাবে। এরপরে দেখো পরের অঙ্কটি, একটি বেঞ্চে 5 জন বসে, 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? এখন দেখো একটি বেঞ্চ আছে, তাই না? এখন এই বেঞ্চটিতে হচ্ছে 5 জন করে বসতে পারে, 1 2 3 4 5 জন করে বসতে পারে ধরো। এখন কি 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? চলো তাহলে আমরা একটু অঙ্কটা দেখে ফেলি, তোমরা একটু খেয়াল করে অঙ্কটি দেখবে। তাহলে কি 45 জন, তাই না? এটা কি 45 জন, তাই না? এখন একটি বেঞ্চে কয়জন করে বসে? একটি বেঞ্চে বসে কিন্তু 5 জন করে, তাই না? 5 জন করে বসে একটি বেঞ্চে। তাহলে 5-এর সাথে কত গুণ দিলে 9 হবে বলো তো?
5-এর সাথে কত গুণ দিলে 45 হবে বলো তো? 5-এর সাথে 9 গুণ দিলে 45 হবে, তাই না? তাহলে আমরা এটা কি পেয়েছি? 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? আমরা কি 45 জনের জন্য 9টি বেঞ্চের, দেখেছো, 9টি বেঞ্চের প্রয়োজন, তাই না? 9টি বেঞ্চের দরকার, যেহেতু প্রত্যেকটি বেঞ্চে 5 জন করে বসে, তাহলে 45 জনের জন্য আমরা 9টি বেঞ্চ দরকার। এরপরের অঙ্কটি দেখো, চলো দেখে ফেলি এরপরের অঙ্কগুলো। দেখো এরপরের অঙ্কটি যেটা বলেছে, একজন লোক 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলেন, তাই না? কত টাকা দিয়ে? 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলেন। যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে ওই লোকটি কয়টি ডিম কিনেছেন? তোমরা বলো। এখন দেখো, একজন লোক 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলেন, যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে কয়টি ডিম কিনেছেন? তাহলে দেখো এখন 32 টাকা দিয়ে কিছু ডিম, কত টাকা দিয়ে কিনেছে? দেখো 32 টাকা, তাই না? 32 টাকা। এখন 32 টাকা দিয়ে কিছু ডিম কিনেছেন। এখন আমরা কি করব? যদি একটি ডিমের দাম কত? 4 টাকা বলেছে, ডিমের দাম কত? 4 টাকা। তাহলে ওই লোকটি কয়টি ডিম কিনেছে? এখন 4-এর সাথে কত গুণ দিলে 32 হয়? আমরা জানি 4-এর সাথে 8 গুণ দিলে 32 হয়, তাই না? তাহলে ওই লোকটি কয়টি ডিম কিনেছে? ওই লোকটি তাহলে 8টি ডিম কিনেছেন, তাই না? এরপরের অঙ্কটি দেখো, প্রত্যেক দলের 8 জন করে, দেখো প্রত্যেক দলের 8 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? এই অঙ্কগুলো আমরা কিন্তু করেছি, তাই না? এখন কি প্রত্যেক দলে কয়জন করে? 8 জন। এখন টোটাল মোট শিক্ষার্থী কয়জন? 72 জন, তাই না? যদি 72 জন শিক্ষার্থী থাকে, দেখো প্রত্যেক দলের 8 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো, তাই না? যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? এখন দেখো শিক্ষার্থী কয়জন? 12 জন, তাই না? এখন প্রত্যেক দলে থাকবে কয়জন? 8 জন করে। তাহলে কয়টি দল হবে বলো তো? 8-এর সাথে কত গুণ করলে 72 হবে? 9 গুণ করলে, 8 গুণ 9 72, তাই না? তাহলে কি প্রত্যেক দলে তাহলে কি কয়টি দল হবে বলো? তাহলে দল হবে কয়টি? 9টি। প্রত্যেক দলে যদি 8 জন করে নেওয়া হয়, মোট যদি 72 জন শিক্ষার্থী থাকে তাহলে কি হবে? 9টি দল হবে। এরপরের অঙ্কটি চলো, একজন শিক্ষার্থী 45 পৃষ্ঠার একটি বই পড়েছে। সে এখন দেখো কি বলেছে, কয় পৃষ্ঠার বই পড়েছে? সে 45 পৃষ্ঠার বই পড়েছে। যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে তবে তবে ওই বই শেষ করতে আর কদিন লাগবে? এখন দেখো একজন শিক্ষার্থী কি 45 পৃষ্ঠার বই পড়েছে। এখন দেখো কয় পৃষ্ঠার বই? 45 পৃষ্ঠার বই, তাই না? 45 পৃষ্ঠার বই। এরপর যদি সে একদিনে 6 পৃষ্ঠা করে পড়ে, একদিনে পড়েছে কয় পৃষ্ঠা? 6 পৃষ্ঠা। এখন ওই বই শেষ করতে কয়দিন লাগবে? 6 সাথে কত গুণ, দুঃখিত, আমরা কি বলেছে একজন শিক্ষার্থী 54 পৃষ্ঠার একটি বই পড়েছে। কয়টি? 54 পৃষ্ঠার, তাই না? একদিনে কয় পৃষ্ঠা পড়ে? দেখো একদিনে 6টি পৃষ্ঠা পড়ে, তাহলে কি হয় 54 ভাগ 6। তাহলে 6 সাথে কত গুণ দিলে 54 হয়? 6 সাথে 9 গুণ দিলে 54 হয়। তাহলে কি তবে এই বই শেষ করতে তার কদিন লাগবে? এখন শিক্ষার্থী কি 54 পৃষ্ঠার একটি বই পড়েছে, সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, 54 পৃষ্ঠার বই একদিনে 6 পৃষ্ঠা পড়ে, তবে ওই বই শেষ করতে তার কয়দিন লাগবে? ওই বই শেষ করতে তার 9 দিন লাগবে। এরপর দেখো আমরা কিন্তু তাহলে কি করেছি, আমরা তাহলে অঙ্কগুলো কিন্তু শেষ করেছি, তাই না? তোমরা কিন্তু এই অঙ্কগুলো অবশ্যই তোমরা ভিডিওটি দেখে অঙ্কগুলো নিজেরা কিন্তু আগে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যত প্র্যাকটিস করবে, যত আমার মতো অঙ্কগুলো পড়বে, কাগজে করবে, ততই কিন্তু সহজ হবে, তাই না ছোট্ট বন্ধুরা? তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে ভুলবে না যেন।